আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রাশিয়ার ওয়ার্ক পারমিট ফেব্রুয়ারি মাসের উনিশ এবং আঠাশ তারিখে বাংলাদেশে ডেলিগেট থাকবে এবং যে সকল ক্যাটাগরি বা যে সকল ট্রেডের উপরে ইন্টারভিউ হবে সেই সকল ট্রেড এবং কত টাকা বেতন সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। আমাদের কাছে রাশিয়ার ফেব্রুয়ারি মাসে যে দুটি কোম্পানি বাংলাদেশে আসবেন, ডেলিগেট আসবেন, যে ইন্টারভিউর মাধ্যমে তারা বাংলাদেশ থেকে সিলেকশন করে রাশিয়াতে কাজের উদ্দেশ্যে নিয়ে যাবেন। রাশিয়ার স্বনামধন্য দুটি কোম্পানি, একটা হচ্ছে সিনোভ্যাক আর একটা হচ্ছে রসল কনস্ট্রাকশন। দুইটি কোম্পানির দুই ডেটে বাংলাদেশে আসতেছেন দুইটি ট্রেড নিয়ে। সিনোভ্যাক যেখানে আপনি ইলেকট্রিশিয়ান, স্ক্রু হোল্ডার যারা কাজ জানেন, দুই ক্যাটাগরির কাজের জন্য তারা ইন্টারভিউ নিয়ে থাকে এবং জেনারেল লেবারের জন্য কিন্তু তারা কাজ করে থাকেন। উনিশ তারিখে যে ইন্টারভিউটি হবে সেটি হচ্ছে সিনোভ্যাক কোম্পানির ইন্টারভিউ। অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন আগে করে আপনার উনিশে ফেব্রুয়ারিতে যাতে করে আপনি যে ট্রেডের জন্য অ্যাপ্লাই করবেন সেই ট্রেডে যাতে আপনি ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ যখন সিলেকশন হবেন তার পরবর্তীতে আপনার পেমেন্ট শিডিউল এবং আপনি কিভাবে পেমেন্ট করবেন সকল বিষয়। পাশাপাশি হচ্ছে রসুল কনস্ট্রাকশন নামে যে কোম্পানিটি আসতেছে সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, যেটা আপনার বাংলাদেশের ডেলিগেট থাকবে আঠাশ তারিখ। সেখানে আপনার কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সকল ট্রেডই থাকতেছে, ম্যাসন, প্লাম্বার, পাইপ ফিটার, তারপর হচ্ছে স্টিল পিকচার, কার্পেন্টার, এই সকল ট্রেডে কিন্তু ইন্টারভিউ হবে। এখানে ইন্টারভিউ আঠাশে ফেব্রুয়ারি, তাই যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যেতে চান তারা অবশ্যই পূর্বে রেজিস্ট্রেশন করে নেবেন আমাদের মাধ্যমে। মনে রাখবেন, রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কোনো ধরনের টাকা এবং কোনো পয়সার প্রয়োজন হবে না। ইন্টারভিউ যখন আপনি দিবেন, ইন্টারভিউ দেওয়ার পর যখন আপনি সিলেকশন হবেন তখন আপনি অ্যাডভান্স করে পাসপোর্ট জমা দিয়ে আপনার বাকি কার্যক্রমটি আপনি সম্পাদন করতে পারবেন। অনেকে প্রশ্ন করবেন যে কতদিন সময় লাগবে। সাক্ষাৎকার পাশ করার পর সিনোভ্যাক কোম্পানিতে সময় লাগবে চার মাস। আর যদি আপনি কনস্ট্রাকশন কাজে যান নয়শো ডলার আপনার বেসিক স্যালারি হবে, ওভার টাইম থাকবে, আট ঘন্টা বেসিক ডিউটি থাকবে। ইন্টারভিউতে পাশ করার পর টোটাল নব্বই ওয়ার্কিং ডে সময় লাগবে। যারা রেজিস্ট্রেশন করতে চান পূর্বেই আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস, এই অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে জেনে নেবেন। উনিশে ফেব্রুয়ারি আপনি সিনোভ্যাকে ইন্টারভিউ দিতে চাচ্ছেন, আপনার লাগবে হচ্ছে পাসপোর্ট, ছবি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। পূর্বে আপনি জেনে নেবেন কত টাকা টোটাল খরচ, এই জিনিসটা আপনি মোবাইল অথবা সরাসরি অফিসে এসে জেনে তারপরে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। এবং রেজিস্ট্রেশন করার পর আপনি যখন ইন্টারভিউতে আপনি পাশ করবেন, আপনি সিলেকশন হয়ে যাবেন, তার পরবর্তীতে আপনাকে অ্যাডভান্স করতে হবে। কিন্তু এর পূর্বে আপনাকে ডকুমেন্টস জমা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সরাসরি এম্বাসি ফেস করে আপনি ভিসা সংগ্রহ করবেন। এখানে ওয়ার্ক পারমিট দুই বছরের হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে সেটা তিন বছরও হয়ে থাকে। প্রথম আপনার ইনভাইটেশন আসবে, তারপর ওয়ার্ক পারমিট আসবে, তারপর আপনি এম্বাসি ফেস করবেন, মেডিকেল করে ভিসা সংগ্রহ করে আপনি ম্যানপাওয়ার হয়ে টিকিট সংগ্রহ করে আপনি প্রবেশ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার টাকা মাইট যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ভিসা হওয়ার সম্ভাবনা শতভাগ। তাই যারা রাশিয়াতে যেতে চান ওয়ার্ক পারমিট কাজে, তারা যোগাযোগ করবেন আমাদের নাম্বারে এবং অ্যাড্রেস মোতাবেক এসে সরাসরি কথা বলবেন। তো আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাশিয়া নিয়ে যদি আমাদের নতুন কোনো আরও আপডেট আসে সেই আপডেটটি আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিও আকারে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।